কারো যদি ডায়াবেটিস আর থাইরয়েড দুটো সমস্যাই থাকে, যে কোনো একটিকে অবজ্ঞা করা যাবে না, দুটোকেই একসাথে চিকিৎসা করতে হবে, কারণ দুটোর মধ্যে সম্পর্ক আছে। আপনি যদি hypothyroidism আনকন্ট্রোল রাখেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে না, এবং আপনার যদি ডায়াবেটিস কন্ট্রোল না হয়, hypothyroidism এবং ডায়াবেটিসের জন্য দুটোরই জন্য আপনার খারাপ কোলেস্টেরল বাড়বে, ট্রাইগ্লিসারাইড বাড়বে, তাতে হার্টের অসুখের সম্ভাবনা বাড়বে, উচ্চ রক্তচাপের সম্ভাবনা বাড়বে। সুতরাং দুটোকেই একসাথে ম্যানেজ করতে হবে এবং এক একটা যোগসূত্রের মতো, দুটোই হরমোন ঘটিত রোগ তো, ফলে একটার সঙ্গে আরেকটা সম্পর্ক আছে। যে কোনো একটিকে অনিয়ন্ত্রিত রেখে অন্যটিকে নিয়ন্ত্রণ করলেও অন্য অসুখটার যে খারাপ প্রভাবগুলো সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, জটিলতাগুলো আটকাতে পারবেন না। সুতরাং সিস্টেমটা এইভাবেই করতে হবে যাতে থাইরয়েডটাও আপনার কন্ট্রোলে থাকে এবং ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকে, কারণ দুটোতেই উচ্চ রক্তচাপের সমস্যা হয়, দুটোতেই খারাপ কোলেস্ট্রল বাড়ে, দুটোতেই হার্টের অসুখের সম্ভাবনা বাড়ে, মানে জটিলতাগুলো এইভাবেই ইন্টারলিঙ্কড আর কি, নিজেদের সঙ্গে সম্পর্কযুক্ত। সুতরাং আপনাকে যত্নবান হতে হবে, ডিসিপ্লিনড হতে হবে এবং নিয়মানুবর্তিতা সেটা আপনাকে ফলো করতে হবে, না হলে আপনি কিন্তু এই ডায়াবেটিস এবং হাইপোথাইরয়েডিজমের যে জটিলতাগুলো সেখান থেকে মুক্তি পাবেন না। নমস্কার।